মার্কিন যুক্তরাষ্ট্র ডিপ স্টেট তারা চাচ্ছে বিএনপি ক্ষমতায় আসুক, আর এই জামাত শিবির হেফাজত ইসলামী আন্দোলন তারা চাচ্ছে জনগণেরকে সাথে নিয়ে তারা ক্ষমতায় যেতে চাচ্ছে। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার শেখ হাসিনাকে যারা মেটিকুলাস ডিজাইন করে যে পশ্চিমা রাষ্ট্রগুলো তাকে বিতাড়িত করেছেন, তাদেরই উত্তরসূরি হিসেবে এই অন্তর্বর্তীকালীন সরকার, যেটা বিচার বিশ্লেষক এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছে। আর সেই মেটিকুলাস ডিজাইনেই যেমন মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছেন মৌলবাদী ক্ষমতায় না এসে বিএনপি ক্ষমতায় আসুক, সেই বিএনপি ক্ষমতায় আসার সুগন্ধি পেয়ে এই এনসিপি নেতার ভিতরের ভিতরে তিনটা থেকে চারটা পার্ট হয়েছে, চার ভাগে বিভক্ত হয়েছে। কারণ হচ্ছে তারা কিন্তু চাচ্ছে ক্ষমতায় যে সেভ এক্সিস্ট নেওয়া, ক্ষমতায় যেতে পারলে এমপি মন্ত্রী হতে পারলেই তারা সেভ এক্সিস্ট পাবে এবং বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। চারটা ভাগে বিভক্ত হয়েছে। একটা পার্ট হচ্ছে মাহফুজ আলম এবং এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারা বিএনপির সাথে জোট করে ক্ষমতায় যেতে চাচ্ছে। মাসুদ হান্নান তিনিও তিনি আবার জামাত ইসলামের সাথে আছেন। আর একটা পার্ট হলো নাহিদ হাসনাত সার্জিস, তারা আবার একটা পার্ট, সেই পার্টটাও তারা তার ভিতরেও আবার একটা অন্তর্দ্বন্দ্ব আছে। এই নাহিদ ইসলাম, আখতার হোসেন তারা তাদের এই মানে ইসলামী আন্দোলন ছাড়া, ইসলামী দলগুলো ছাড়া যারা আছে তাদের সাথে জোট করে তারা একটা অবস্থান করবে। আর সার্জিস হাসনাত তারা মধ্য অবস্থা আছে, জামাতে যাবে নাকি বিএনপিতে যাবে। সেইভাবে তারা বিচ্ছিন্ন চারটা ভাগে বিভক্ত হয়ে তারা এখন মানে কি বলবো, তাদের অস্তিত্ব, তাদের শক্তি, সামর্থ্য সবকিছু হারিয়ে ফেলছে। হয়তোবা সময়ের ব্যবধানে দলের অস্তিত্ব হারানোর সম্ভাবনা ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে।